নমস্কার, আঁর দাদারা, দিদিরা, ভাইয়ারা, ভাবিরা, বোনেরা, ভাইয়েরা, আনারা বেকে ভালা আছেন নি? আঁইও ভালা আছি। আর আনারা যদি আশীর্বাদ গরেন, দোয়া গরেন, আঁই কেনে ভালা ন থাই। যাক, বউত দিন লতে ভাই, দেবার হলদা হলদিয়ে, ঠাডা ঠাডে বিলকানি, ক্যাংড়া ধরার আপনাগরে একে দেখাইতাম হারি ন। তাই যে মনে মনে চিন্তা গইল্লাম, যত কষ্ট হোক, আইজকে আনগর লগে ক্যাংড়া ধরা এবং কতুন হাইছি, আইজ যেন মোটামুটি হাইছি ভাই। আর প্রথম শুরুত্তুন আপনাগরে দেখাইতে পারি না, কারণ সময়রও কিছু দরকার আছে। তো যাক, চান, ক্যাংড়ার উগ্গা গাতা হাইছি, তবে ক্যাংড়া আছে নি আগে চাই। ভাই, যে গাতা আইনো, আঁর দাদার দাদা, দাদার দাদা আইলো ক্যাংড়া বার গইত্তে পাইতো ন, বুঝছেন নি? তো থান, আশা করি দেবামু, দেবামু, টেনশন করিয়েন না। বার গইত্তে না, ভাঙিস। উগ্গা ক্যাংড়া লাগাইছি, উগ্গা লাগাইছি, ভাঙি আড্ডি টাড্ডি মোচড়াই গেছে। এখন এই যে যদি লাগাই, লাগাইছি, কিন্তু যদি বার গইত্তে মারি এরি, কথা কইতে পারি না ভাই, কত কষ্ট গরি ভিডিও বানাই ভাই, আপনাগরে দেখাইবার লাই। ওই চান। মাইনষে কথার লগে ক ক্যাংড়া ধরুনি। হেতে হেতে কামড়া ধরি রাখছি। দেখছেন না? চারিগা হাজগা গাতা কুতাই উগ্গা ক্যাংড়া হাইছি। এমনে ভাই আজকে ভগবানের কাছে শুকর, ভালা ক্যাংড়া হাইছি। আমাকে আরেকখানা দে ভাই।
দেখছেন না? চাইর আজকে গাতা গুতাই ক্যাংরা যাইছি। এবং ওজনে সর্বোচ্চ 100 গ্রাম হইতো কষ্ট হয়ে যাবে। তো যাক, এই উগ্গা বান্ধি। আজকে শুধু চাইবেন যে। আর এটা রশি আছে ভাই। এ বেটা আস্তে। ক্যাংরা ধরা ভাই, কষ্ট হইলে মজা আছে। কারণ এক মাথান ডিউটি করুম, বিয়ের মধ্যে ঠ্যাং ঠুং কারার উঁচু তুলি দি, ঘুম মারি দিমু। বাস, সন্ধ্যা হইব, বেড়ি কইব বাজার কই, এনে এনে দিব। জীবনে এসব ব্যবসা শিখছেন না ভাই, বান্ধি গেলাইছে মানে এতে শেষ। তো যাক, আরো চান, আরো করলে দাবাইতে রান্না করে। আর উগ্গা গাতা হাইছি, চাই এতারে বিগু মেশিন টেশিন লাগাই, হারেনি। এসব গাতাত্তুন ক্যাংরা বার করতে ভাই দা হইলে ভালা লাগে। আর দিয়ে এখন গাছের গোড়ায় নাই করবেন না। ভিতরে গাছের গোড়া একটা আছে। এখানকার এটারে কেনে বার করছি কইতে পারেন নি? মরা মাইনষের মতন। ঠ্যাং একখান আছে, নইলে এক সাইডে একখানও নাই। কিন্তু এটা কষ্ট কি পরিমাণ কষ্ট দিছে জানোয়ারের বাচ্চা জানোয়ারে। এক সাইডে ডাইরেক্ট কিচ্ছু নাই। তো যাক ভাই, দুগা ক্যাংরা ধরা, ক্যাংরা দুগা গাতাত্তুন বার করে এটা দেখাইলাম। তো যদি ভাই ভালো লাগে, কিন্তু আপনারা তো প্রায় 2000, 3000, 4000, 5000 মানুষে চান, কিন্তু ভাই ভিডিওগা চান ঠিক আছে, কিন্তু আমরা তো ভাই টাকার জন্য ভিডিও বানাই না। আমরা বানাই কি জন্য জানেন? মানে আমরা যদি ফেসবুকে একটা পোস্ট করি, যদি দুই একটা লাইক পাই, কিন্তু তাতে আমরা খুশি। তো এত কষ্ট করি ভাই ভিডিও বানাই, যদি আপনাদের থেকে যদি একটা লাইক না পাই, তাহলে মনে তো শান্তি লাগে না, লাগে না, কলজার ভিতর শান্তি লাগে না, বুঝলেন না? তো যাক ভাই, আপনারা ভালা থাকেন, তাহলে আমাদের ভিডিওগুলা দেখার মানুষ থাকবে। তো ধন্যবাদ, আমার তরফ থেকে সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ।